একজন সাহাবি ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন ইমাম রাদে 15 নম্বরে যে বলেছিল ইয়া রাসূলুল্লাহ নিয়ালা আমারি নিজানা আমিলতু দাখালতুল জান্নাহ আমি এমন কোন কর্ম করব যেটা আমাকে জান্নাতে পৌঁছে দেবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পাঁচ এই নামাজ রমজান মাসের সিয়াম এবং যাকাতের কথা বলেছেন সেই ব্যক্তি বলেছেন ওয়াল্লাহি আমার কসম করে বলতেছি লা আযীদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু ইয়া রাসূলুল্লাহ যা বললেন পাঁচ অক্টটা আমাদের এক অক্ট ছুটবে না রমজান মাস পুরো আমি সেভ রা করবো যা জায়গাতে আসবে তাই দেবো আমি কিন্তু আর বেশি কিছু করবো না আর এগুলো কোনদিন ঘাটতি হবে না বলে বলেছেন কি জানেন

আপনার এই আড়াই টাকা জাকা যেটাকে আপনি হালকা মনে করেন এটা আপনার জান্নাতের সাবাব এটা আপনাকে আল্লাহর অলি হবার সাবাব এটাই আপনাকে কি করবে সিদ্দিকিন আর শহীদ বানিয়ে দেবে ইবনে হিব্বানের মধ্যে সেই হাদিসটা আসছে এক ব্যক্তি বলছে ইয়া রাসূলুল্লাহ ওই ব্যক্তি সম্পর্কে আপনার কি ধারণা যে ব্যক্তি বলে শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না কা রাসূলুল্লাহ ওয়া আকামতুস সালাহ ওয়া আদাইতুস যাকাত ওয়া সুমতু রমাদানা ওয়া কুমতু অতিরিক্ত আবার কুমতু বলেছে তার মানে তারাবিও যদি পড়ে যে ব্যক্তি রমজান মাসের সিয়ামও রাখলো নামাজও পড়ে জাকাত দেয় আবার তারাবিও পড়ে ফামিমান আনা তার মর্যাদা কি কি হবে আমার মর্যাদা রাসুল বলেছেন মিনা সিদ্দিকি নামা সোহাদা তুমি যদি রমজান মাসের সিয়াম রাখার পাশাপাশি যদি তারাবি নামাজও পড়ো তাহলে তুমি সিদ্দিকার শহীদদের মর্যাদায় পৌঁছে যাবে কি মনে করেন সিদ্দিকি নামা সোহাদা শহীদ হিব্বান মধ্যে হাদিস আর মা বাবুদের জন্য স্পেশাল হাদিস যেটা রাসুলাম বলে দিয়েছেন যে কোনো মহিলা সাল্লাত খামসাহা

যারা পরে আসছেন যেহেতু শুনতে পাননি অনেক কিছুই দেখেন না যাদের জন্য আল্লাহ যা কিছু করেছেন তার মধ্যে অনেক বড় একটা ব্যাপার হলো রমজান মাস আল্লাহ রমজান মাস আল্লাহ অনুগ্রহ এবং রহমত আমাদেরকে দিয়েছে রমজান মাসের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন আমাদেরকে হেদায়েত করেছেন এই রমজান মাস রমজান মাসের সব থেকে বড় কাজ আপনি আপনার ফরজ ইবাদত ঠিক করেন তারপরে আর বাকি নফলের মধ্যে আপনাকে আমি চারটা কাজ করতে বলবো চারটা কাজ নফলের মধ্যে সেটা কি প্রথম প্রাধান্য পাবে আপনার তারাবি রাতে তারাবি কত রাকাত পড়বেন ওই সংখ্যা আমি আপনাকে বলবো না আমি শুধু আপনাকে বলবো তারাবি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ আপনার মসজিদে কিভাবে পড়া হয় সেটা আপনি বুঝেন আপনার সমাজ বোঝে আমি শুধু আপনাকে গুরুত্ব দিয়ে বলতে চাই তারাবি আপনি এটাকে গুরুত্বের সাথে আদায় করেন এই নামাজটা অনেক বেশি মর্যাদাপূর্ণ নামাজ যে ব্যক্তি এক মাস শুধু রাতের কেমন করবে মানে তালামী বলেন তাহজুক বলেন যেটাই বলেন শুধু রমজান মাসে যদি কেউ অতিরিক্ত রাতের নফল নামাজ পড়ে রাসুল বলেছেন গুফির আলাহু মা তাদ্মামিন জামদি মাত্র এক মাসের নামাজে তার অতীতের সমস্ত পাপকে আল্লাহ মাফ করে দেয় এজন্য তালাবি আপনি ছাড়বেন দ্বিতীয় আমল যেটা আপনাকে বলবো সব থেকে বেশি প্রাধান্য দিবেন সেটা হচ্ছে কোরান তেলোয়া কি প্রাধান্য দিবেন কোরান তেলোয়া কারণ কোরান রাসুলরা বলেছেন প্লিজ এই পৃথিবীতে কিছু মানুষ আছে কে মাঠে তারা আল্লাহর পরিবারের লোক হবে আল্লাহর পরিবারের লোক বোঝেন ভাষা ইবনে মাজাতে সেই হাদিসটি দুইশো পনেরো নম্বরে পেয়ে যাবেন বলছে মানুহমিয়া রাসুল আল্লাহ কারা আল্লাহর পরিবারের লোক তখন রাসুল বলেছিলেন যার জীবন হচ্ছে কোরআন সেই ব্যক্তি হবে আল্লাহ সুবাহ খাস লোক এবং পরিবারের লোক এবং তাকে বলা হবে দুনিয়া তুমি পড়তে থাকো চলতে থাকো দুনিয়াতে যেভাবে তুমি কোরআন করেছি আজকে তুমি এটাই মন্ত্র যত উপরে তুমি যেতে চাও তুমি কোরআনের মাধ্যমে যেতে পারবে এই জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদেরকে কোরআনের সঙ্গী করুন তৃতীয় যে কাজটা সব থেকে বেশি করবেন সেটা হচ্ছে দোয়া কি করবেন দোয়া এটা আগে হাদিস বলেছি সারাদিন যত দোয়া করবেন আপনি তার মধ্যে জেনে নেন একটা কবুলযোগ্য হবেই হবে

আপনার ঘাটতি আছে এক ভাই বলে ঋণে আছে আপনি অসুস্থ আছেন কারো বিয়ে হয় না কারো চাকরি দরকার আপনার যা দরকার রমজান মাসে আপনি আমার কাছে চাইতে থাকেন আমি আমি আমার কথাতে গ্যারান্টি দিচ্ছি না কোরআন হাদিস থেকে আমরা এটাই পাচ্ছি আল্লাহ বাদা করেছেন যে আপনার জন্য আল্লাহ উত্তম কিছু করবেন এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি কারণ দোয়া করলে দোয়া ফেরত যায় না গুলি মিস হতে পারে কিন্তু দোয়া তিন দিক থেকে তিন অ্যাঙ্গেল থেকে আপনাকে উপকার করবে এটা আপনি পাবেনই পাবেন মিস হবে না ইনশাআল্লাহ তো দোয়া চতুর্থ যে কাজটা সেটা হচ্ছে দান দান সাদাকা যে যতটা পারেন দান সাদাকা করেন রাসুল্লাহ আসলাম এমন ভাবে ভয় দেখিয়েছে এমন একটা সময় আসতে যাচ্ছে আপনি যেখানে দাঁড়াবেন সেটা হবে জাহান নামের উপর আপনি যেদিকে তাকাবেন জাহান নামের আগুনই শুধু দেখতে পাবেন এবং রাসূল বলেছেন ওই দিন যদি কেউ নিজেকে মুক্ত করতে চাও তোমার কাছে যদি এখন একটা খেজুর পরিমাণ কিছু থেকে থাকে তাহলে এখন এটা দান করে দিয়ে হলেও তুমি দান করার ক্ষমতা থাকলে তুমি কৃপণতা করো না বা যদি দেখো যে এখন একটু দাঁড়িয়ে এক লাখ টাকা দিয়ে দিয়েছে আমার পকেটে দশ টাকা থাক দিব না না আপনারা লজ্জা করার কোনো কাজ নেন আপনার দশ টাকা এক লাখ টাকার উপরে ভারী হয়ে যেতে পারে

বেশি আমরা দান করব এবং আমাদেরকে ক্ষমা করে দাও এই রমজান মাস মাত্র তিন দিন বাকি আমাদের চরিত্রটাকে আমরা চেঞ্জ করে দাও আর যারা নেট ব্যবহার করেন মোবাইল আসক্ত আপনি তিন দিন নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেন যাতে রমজান মাসে আসলে আপনার এই মোবাইল দেখতে না আপনারা এর মধ্যে ওই সব দেখতে না হয় আপনি তিন দিনের মধ্যে নিজেকে অভ্যাস গড়ে তুলুন পারলে দু একটা সিয়াম এখন রেখে নেওয়া উচিত ছিল যাতে রমজান মাসের আপনার কষ্ট না হয় আমি যতগুলো কথা বলেছি যেটা আমার কাছে পসিবল মনে হয়েছে এবং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই ইবাদতগুলো হচ্ছে অনেক দামি আমরা মুসলিমরা কেন ভুলে যাই যে একটা বিচারার মাঠ রয়েছে সেখানে কিভাবে আমরা নাজার পাব এটা আমাদের প্রত্যেকের নিজেকে নিজে চিন্তা করতে হবে আল্লাহ তুমি আমাদেরকে আমাদের মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ ক্ষমা করো